কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও?
তুমি তো খুনগুলো করোনি। না না না, তুমি তো খুনগুলো তো অন্য লোক করেছি।
তারি রথ নিত্যই উধাও।
আর তাছাড়া তুমি তো পাগল হয়ে আছো। তুমি তো আমরা আমরা বলতে পারি ইনস্যানিটি।
জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন।
তুমি তো ইনস্যানিটি, মানসিক ভারসাম্য নেই। প্রবীর প্রবীরদা প্রবীরদা প্লিজ, প্রবীরদা প্লিজ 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 প্রবীরদা
ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে, ফেলি তার জাল,
প্রবীরদা প্রবীরদা আমার কথাটা শোনো।
তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে।
প্রবীরদা
তোমা হতে বহু দূরে অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম।
তুমি করবে না কিন্তু প্রবীরদা এটা,
আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম।
তুমি করবে না প্রবীরদা এটা। Sir please please please.
ফিরিবার পথ নাহি, দূর হতে দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়।